সন্তান মেধাবী হওয়ার জন্য তিনটি টিপস বলবেন। আমি বলছিলাম যে তাকে তো আল্লাহ ফ্রি ব্যালেন্স দিয়েছেন, দিয়েছে না? এটা আপনি দেন নাই, ওকে তো মেধাও আল্লাহ দিয়েছেন। তিনটা কাজ করবেন, স্বপ্ন দেখবেন, স্বপ্ন, বাবা তোকে হাফেজ হতে হবে এক বছরে। বারবার বলেন, ওর ঘরের মধ্যে লিখে রাখেন হাফেজ নাইম, ডাকেন না হাফেজ, ডাকতে থাকেন, তাকে মানুষের ঠিক করেন, ভালো টিচার দেন, ভালোই করেন। এই সমস্ত আমার দেশে যে সিস্টেম 5 বছর বছর ন, ক্ষমতা এখানে পড়াবেন না, ওর মেধা নষ্ট হবে, কোরআনের প্রতি ঘৃণার সৃষ্টি হবে। রাত 3টে উঠে দিবে। 10 বছর মতো একটা বাচ্চার 10 ঘন্টা ঘুম দরকার, কিন্তু ওকে ঘুম দেয় 3 ঘন্টা। হাফেজের ঘুম কখনো পূরণ হয় না। আমার এক ছাত্র ইয়েতে আব্দুল আজিজ নাম, গুলিস্তানে ওই বাসে উঠে গেছে নারায়ণগঞ্জের, ওই পিছনে ওকে ফেলে দিয়েছে, ধরে দাঁড়িয়ে গেছে, ঘুমায় গেছে। শেষ টিপ ছিল, এখন চলে গেছে কোথায়? নারায়ণগঞ্জ। ওখানে গিয়ে এই বের হো, হ্যাঁ কোথায় কই, মানে ধরেই ঘুমাই গেছে, ঘুম সারে। হাফেজের ঘুম কখনোই কাজা হয় না, পুরা হয় না। এত ঘুম কাজা করে এদের, এত মারি এত পিঠা। হাফেজরা মায়ের খাই, ওইটা কাজা করে, মায়ের খাইছে এর মায়েরা শেষ করে প্রতিশোধ নেবো। হাফেজ আর কোনো জ্ঞান নেই, ও তারবিয়ত বোঝে না, সন্তান প্রতি বোঝে না, কিছু বোঝে না। ওর দিয়ে হেফজ করান, এত নিম্নমানের শিক্ষিত দিয়ে হেফজ করায় যে সে হাফেজ কেমনে হবে? ও তো জানেই না, ও জানে শুধু মারতে পারলেই বুঝি হাফেজ। না, মারতে সব শেষে মারবে কেন? 10 বছর আগে তো গায়ে হাত দেওয়াই যাবে না। নামাজের জন্য যদি 10 বছর মারতে হয়, তাহলে আপনি অন্যজনকে কি মারবেন? আর সবাইকে হাফেজ হতে হবে, এই কে পাইছে? সবাই তো হাফেজ হবে না। সবাইকে ডাক্তার হয়? 1 লাখে একজন ডাক্তার হয়, একজন হাফেজ প্লাস 10 ডক্টরস, একজন হাফেজ সমান 10 জন ডাক্তার। একজন হাফেজ যে মেধা, যে শ্রম যে দিতে হয়, এনার্জি দিতে হয়, 10 জন ডাক্তার তা দেয়। আপনি জানেন, যদি সত্যিকার হাফেজ হয়, যে সূরা ফাতিহার মতো পুরো কোরআনটা হবে, যেখান থেকে যখন পড়বে তার কাছে, তাহলে যদি 1 লাখে একজন ডাক্তার হয়, তাহলে 1 মিলিয়নে একজন হাফেজ হবে। কেন সবাই হাফেজ হতে হবে? মেডিকেল মানে ডাক্তার হবে, বুয়েট মানে ইঞ্জিনিয়ার হবে, হেফজ মানে হাফেজ হবে। তো ওইখানে তো পরীক্ষা নিরীক্ষা করে না, আপনি তো কিছু না, যে যায় তারে নাই। এটা কি সিস্টেম হলো? আবার নুরানি পড়ে হে বেলে হাফেজ, হাফেজখানায় পড়ে, নুরানি কিছু হেফজখানা। আমাদের সিস্টেম লস। সৌদি আরবে ঘরে ঘরে হাফেজ, কেউ হাফেজ বলে না, এবং তারা করে কি পার্ট টাইম পড়ে, কোনো আলাদা কোনো হেফজখানা নাই। ক্লাসে পড়ে, পার্ট টাইম স্কুলে এসে, মসজিদে এসে সিস্টেম আছে, আধা ঘন্টা পড়ে যায়, দেখা যায় হাফেজ হয়ে গেছে। যে হয় নাই, হয় নাই, সমস্যা নেই, সবাই হবে এমন তো কথা না। সবাইকে ডাক্তার হয়? হয় একজন ডাক্তার হবেই না, কারণ কি কাটা ছিঁড়া করতে হয়, এটা হবেই না। ওর বাবা ডাক্তার না, হবেই না। তারপর জোর করে দিয়েছে, ফেল করে, কারণ তার পড়ার চাহিদা নেই, ইচ্ছা নেই, আগ্রহ নেই। আমাদের দেশে ইউনিভার্সিটি নির্বাচন করে কে কোন সাবজেক্ট পড়বে, কি বাজে একটা দেশ এই ডিজিটাল যুগে। আর উন্নত বিশ্বে কি করে, ছাত্র কি চায়, তার মেধা কি, তার কোনটা রুচি, সেটা দিয়ে।
বলছিলাম স্বপ্ন দেখাবেন, সিরিয়াস বানাবেন, সবার পরে আসে মাদ্রাসা স্কুলে। কেন আপনি লেজি ওইটাই, ঘুম থেকে উঠে দেরি কেন? তাকে সিরিয়াস বানান, স্বপ্ন দেখান, কম্পিটিশন করান। কেন এখান থেকে এখানে রিক্সা দেওয়া চলে? আপনার বাচ্চা রিক্সা দিয়ে আসে, আপনার করো না রিক্সা না, হেঁটে হেঁটে যাবা, দৌড়াই দৌড়াই। ছেলে মেয়ের প্রতি বাবা আজকে দেখি সবার আগে যাবো আমরা, এবং দৌড় দাও দেখি আগে দৌড় দৌড়ে দেখবেন বাচ্চা দৌড়ে যাবে, আপনার পৌঁছার 5 মিনিট আগে পৌঁছে গেছে, রিক্সা চাবে না তো, ওটা তার খেলা। তা আমরা আসলে বাচ্চাকে এই যে তিনটা টিপস দিতে পারি, সিরিয়াস করতে পারি, স্বপ্ন দেখাতে পারি, সিরিয়াস করি, আর কি বলছিলাম, কম্পিটিশন করেন। কম্পিটিশন মানে ও পারে তুই পারিস না কেন, এই কম্পিটিশন হলো বোকাদের কম্পিটিশন। এই সময়ের মধ্যে করতে হবে। আপনি কি জানেন যে কোরআন একবার পড়ে হেফজ করা যায়? একবার একটা পেজ পড়বে হাফেজ হয়ে গেছে। কিভাবে হয়? সিরিয়াস, সিরিয়াস হলো মেধা। মেধা মানেই সিরিয়াস, মেধা মানেই স্বপ্ন, মেধা মানেই কম্পিটিশন নিজের সাথে, সময়ের সাথে। সময় বেড়ে যাচ্ছে, তাই না? আপনার একটা উদাহরণ দিই। আমরা কক্সবাজার গেলাম, সবাই ঘুরলাম ফিরলাম চলে আসলাম, এক সপ্তাহ পর এক মাস সব ভুলে যাবো। মনে করো এখানে গিয়ে আমি সাঁতার যাই না, ডুবে যাচ্ছিলাম, আমি আপনাদের শেখ ডুবে যাচ্ছিলাম, সবাই পানি টানি খেয়ে উঠে গেলাম। আমার যখন দেখবেন তখন মনে পড়বে না, পড়বে না, ওস্তাদি ডুবে যাচ্ছিল। এই ডুবার কথাটা মাঝে মাঝে মনে পড়বে না, পড়বে না,
পড়বে।
ওই সময়টা সবাই সিরিয়াস, সবাই সমান, সবার মেধা সমান ওই সময়টা। বাকি অন্য সময় কিন্তু যে যেরকম সিরিয়াস তার এরকম হয় না? হয়। আমার ভাই, আমার বড় ভাই, আমার 4 বছরের বড়, আমি কোনো জায়গায় বাবা যেত, রাতে এসে জিজ্ঞেস করতো কি কি দেখছো, আমি সব বলতে পারতাম। আমার বড় ভাই না, আমি সিরিয়াস। প্রশ্নের পর প্রশ্নে বাবার মাথা খারাপ, ও কোনো প্রশ্নই করবে না। তাহলে এই সিরিয়াস হওয়া, এটা বলি মেধা। সিরিয়াস করেন বাচ্চাকে, ঘুম থেকে উঠাচ্ছে, খাওয়া দাওয়া, ওয়াশরুম, টাইম ফিক্স করেন, 5 মিনিট আসতে হবে, এত মিনিট খাইতে হবে, এত মিনিট পড়তে হবে, এত মিনিট হেফজ করতে হবে। কোনো সিস্টেম নেই হেফজ করাতে, কোনো সিলেবাসই নেই, যার যার মতো হেফজ করছে। কম্পিটিশন করবে কার সাথে তাও নেই, আরে গ্রুপ বানাও কমপক্ষে সেটাও নেই। আমি 100 জন ছাত্রকে পড়াতে পারবো হেফজখানায়, 100 জন ছাত্রকে টেস্ট করতে নিয়ে আসেন, আমি কোনো হেফজখানায় নিয়ে চলেন, আমি 1 ঘন্টা পড়ে দেবো, একটা ছাত্র আমার চোখ ফাঁকে দেবো এবং 100 জনের পড়া ঠিক মতো হবে। হেফজখানায় গিয়ে জিজ্ঞেস করলে কয় এত ছাত্র পড়াবো কেমনে? আসলে আপনি ফিজিক্সে জানেন, আপনি টিচার তো না।